আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি আপনাদের দোয়ায়। আমার শ্বশুর আসছে বাড়ি থেকে, ওমরের বাবা চলে গেছে। অনেকদিন আমার শ্বশুরের সাথে দেখা হয় না। ওমরের পায়ে একটু ব্যথা পাইছিল, আমারও শরীরটা ভালো ছিল না। ওমরের দাদা কলা গাছ থেকে থোর আনছে অনেকগুলো, আমার থোর অনেক পছন্দ। কলা আনছে গাছের, আমার বাগানের লাউ শাক আনছে, বগলি আনছে, মিষ্টি কুমড়া আনছে। ওমর এদিকে অনেক খুশি, নতুন খাটের মধ্যে বসে দাদারে বলতাছে, দাদা নতুন খাট আনছে আমার জন্য আম্মু। এদিকে একটু থোরগুলারে আমি রেডি করতেছি, এইভাবে থোরগুলারে রেডি করা লাগে রান্না করার আগে। দিছি আমি তিন চার ভাবিরারে দিছি, মিষ্টি কুমড়াও দিছি। শাক জিজ্ঞাসা করছি কেউ নিব না আর কি, কম শাক তো, তো আমি আমার এগুলা লাগবো। আমার ননদরে দিছি, মাইনুর পারে আমিও খাইছি। এদিকে মিষ্টি কুমড়াটা কাটলাম, তিনজনরে দিমু, যায় আনে আমার শ্বশুরে, সবারই দেই, মিলেমিশে একসাথে খাই। আজকে এতটুকুই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।